ওকে, তাহলে আমরা ছিলাম হাজী সেলিম টাওয়ার চকবাজার, একটা হোলসেল শপে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পাঁচতলা।
হ্যাঁ, পাঁচতলা, বিল্লাল ট্রেডিং, বিল্লাল ট্রেডিং।
পাঁচতলা। এখন আমি আপনাদের দেখাই দিব কিছু ডায়মন্ড কাটের জুয়েলারি, ঠিক আছে? গতবার এই ভিডিও দেখিয়েছিলাম ডায়মন্ড কাটের। তো এটা প্রাইস কত হচ্ছে ভাইয়া?
এটা প্রাইস হলো 1490 টাকা।
1490 টাকা। ওকে, আর এটা?
এটা 1700, 1700।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1700 টাকা। ওকে, এটা কিন্তু ডায়মন্ড কাট। আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস 2480।
2480 টাকা। ওকে, এটা ডায়মন্ড কাট।
সামনে সামনে
আচ্ছা, ওকে, তাহলে আমরা ডায়মন্ড কাটটা দেখলাম। আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনার ভাইয়াদের অনলাইনে হ্যাঁ ভিডিও কল দিয়ে আপনারা প্রাইসটা জেনে নেবেন।
টাইটানিয়ামের,
আর যেটা আপনি নিতে চাইবেন ডায়মন্ড কাট, ওটা ভিডিও কলে দেখে নেবেন। এখানে দামি কম দামি থেকে এগুলো
টাইটানিয়াম, হ্যাঁ টাইটানিয়ামের 380 টাকা করে।
380 টাকা করে। এটা কি কালার থাকবে?
হ্যাঁ, কালার থাকবে, এটা চাইনা
গ্যারান্টি 2 বছরের,
ওকে, গ্যারান্টি 2 বছরের, ঠিক আছে? এটা কিন্তু মানে কম দামি শপ না, এটা হচ্ছে আপনার ইন্ডিয়া ও চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয় এখানে।
টাইটানিয়াম।
বাংলাদেশে কোনো আইটেম নাই,
বাংলাদেশি কোনো আইটেম, লোকাল কোনো আইটেম পাবেন না এই শপে, ঠিক আছে?
ওটা
আচ্ছা, এখানে আংটির কালেকশনও পেয়ে যাবেন, এখানে রাজকীয় আংটি পেয়ে যাবেন।
রাজওয়ারি আংটি,
এগুলো পার পিস কত করে?
রাজওয়ারি, রাজওয়ারি ওগুলো 20 টাকা করে, এগুলো
এগুলো হচ্ছে 20
অনেক কমায় দিছি 20 টাকা,
মাত্র 20 টাকা, মাত্র
টাকা, অনলি 20 টাকা। আর এটা,
100 টাকা, 100 টাকা,
100 টাকা।
এগুলো হচ্ছে আপনার 100 টাকা করে রাজুরি।
রাজওয়ারি, ইন্ডিয়ান রাজওয়ারি।
ওকে, এই যে এটা হচ্ছে কত?
বিভিন্ন ডিজাইন হবে,
20 টাকা না 100
100, 100, 100
100 টাকা, 100
টাকা। ওকে, এটা হচ্ছে 100 টাকা। ওকে,
টাকা।
কালার।
তারপর আমরা এখানে অনেকগুলো কালেকশন, এই যে আংটি, এই আংটিগুলো 50 টাকা করে, যেটাই নেবেন সেটাই 50 টাকা।
এই আংটিগুলো 50 টাকা,
দেখেন কত সুন্দর একটা আংটি, কত পাবো আমরা? মাত্র 50 টাকা। এটা কিন্তু মার্কেটে গেলে এটা 100-র উপরে পাবো আমরা কিন্তু, 100 থেকে 200-র মধ্যে। আর এখানে পাচ্ছ 150-র মধ্যে, 150 থেকে 200-র মধ্যে পাবো।
150 থেকে 200-এর ভিতরে
কিন্তু এখানে একটা আংটি পেয়ে যাচ্ছি আমরা মাত্র 50 টাকা করে।
50 টাকা।
দেখেন কত সুন্দর একটা আংটি, ঠিক আছে, কোয়ালিটি ফুল। আচ্ছা, আংটির কালেকশন আমি আরও দেখাই দিচ্ছি আপনাদের, ঠিক আছে? আচ্ছা, আপনারা অবশ্যই এই দোকানটা একটু ভিজিট করবেন।
এটা হচ্ছে অরিজিনাল পালের আংটি,
এই যে পাড়ে
এটা হচ্ছে অরিজিনাল পালের আংটি, পার পিস 80 টাকা।
পার পিস 80 টাকা।
ওকে,
এগুলো
এই পাশে জার্মান সিলভারের ইয়াগুলো আছে,
জার্মান সিলভারের কিছু গহনা দেখাই দিচ্ছি। এটা কি ও পায়েল?
পায়েল, পায়েল, হ্যাঁ
ও পায়েল নুপুর, এটা হচ্ছে পায়েল নুপুর। জোড়া কত?
450, 450।
450 টাকা হোলসেল প্রাইস, 450 টাকা জোড়া।
হ্যাঁ, হোলসেল।
আর এটা হলো 280 টাকা, কানের ঝুমকা সহ গলার চোকার
সে
এটা হচ্ছে গলার সেট, কানের দুল সহ আপনার
নেকলেস
80 টাকা।
280 টাকা করে। ওকে, এখানে আপনার কানের দুলও পেয়ে যাবেন।
আলাদা।
ও আচ্ছা, এটা রিজেক্ট মাল। ওকে, আচ্ছা, এখানে আমরা চায়নার কানের দুল পেয়ে যাব।
এই যে এটা শপিং ডেক চাইনার
দেখেন কত যে সুন্দর। এগুলো পার পিস কত করে ভাইয়া?
80 টাকা।
80 টাকা একটা।
হ্যাঁ, 80 টাকা।
দেখেন 80 টাকা আপনারা কি পাচ্ছেন এখানে? এরকম কানের দুল নিতে আপনারা অবশ্যই চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজে, পাঁচতলায়। ওনাদের শপ একটা আছে তিনতলায়। আর ভাই এই যে এগুলো প্রাইস কত?
বিলাল ট্রেনিং কর্পোরেশন, এটা হলো আপনার 110 টাকা।
110 টাকা, 110
110 টাকা। দেখেন কত সুন্দর, বা কিউআর কোডও দেওয়া রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু বাইরের অনলাইন হিট প্রোডাক্ট।
অনলাইন
ওকে, 100 কত?
110।
110 টাকা।
110 টাকা। ওকে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন। দেখেন কালার, দেখেন ডিজাইন আছে, কালার আছে, এগুলো সব 110 টাকা।
হ্যাঁ, এই যে ডিজাইনও আছে আর অনেক, এগুলো সব 110 টাকা। 10 টাকা।
ওকে, দেখেন কত যে সুন্দর, হালকা, যে কেউ নিলে পড়তে পারবে সহজে। একটা থাকে যে ভারী লোকালের মধ্যে, সেটা না কিন্তু। ওকে, তাহলে এটা একটা দেখাই দিই আপনাদেরকে।
তারপরে ব্রাইডাল এরিয়া সেটগুলো আছে আপু দেখেন
ওকে, আচ্ছা, এই যে কানের দুলটা কত করে ভাইয়া?
এটা হলো এক মিনিট, 100 টাকা, 100 টাকা।
110,
100 টাকা।
100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা। এখানে যা দেখতে পারছেন এই আইটেমের, এই ডিজাইনের মধ্যে সব 100 টাকা।
এটা 220 টাকা।
এটা হচ্ছে 220 টাকা।
ইউনিক কালার,
এটা ইউনিক একটা কালার, দেখতে খুব চমৎকার একটা, অসাধারণ। ওকে, আচ্ছা আচ্ছা, পার্লের একটা কানের দুল, এটা চায়নাতে কিন্তু খুব খুব সবাই পরে।
এই যে পার্লের ইয়া,
জাস্ট আমি মুভি দেখি তো মুভির মধ্যে দেখা যায়, এগুলোর মধ্যে অনেক চলে সেখানে।
তো 80 টাকা।
তো এখানেও এটার মধ্যে এটা মাত্র 80 টাকা করে, ঠিক আছে?
এটা 80 টাকা।
এটা 80 টাকা করে। এটার মধ্যে ডিজাইন আছে, সাদা আছে, আপনার ব্রাউন আছে, তারপর বেবি পিঙ্ক আছে, তারপর লাইট পার্পেল আছে। ওকে, আচ্ছা
হ্যাঁ, এগুলো এডি পাথরের আংটি 80 টাকা পার পিস।
আচ্ছা, পার পিস হচ্ছে 80 টাকা এই আংটিগুলো। আমি আপনাকে একটু কাছ থেকে দেখাই, ঠিক আছে?
এডি পাথর,
দেখেন কত যে সুন্দর, 80 টাকা করে। বিয়ে বাড়িতে পরে যাওয়ার মতো একটা সুন্দর, অথবা কাউকে দেওয়ার মতো একটা সুন্দর একটা আংটি।
এডি পাথর তো ভালো।
আচ্ছা, তাহলে আমরা আংটির কালেকশনটা দেখাই দিই সবাইকে।
ডায়মন্ড কাটের রিংগুলো,
আচ্ছা, ডায়মন্ড কাটের রিংগুলো দেখাই দিব। এটা প্রাইস কত ভাইয়া?
ইয়ারিং
ইয়ারিং
360 টাকা।
360 টাকা।
360, একটু কাছে, হ্যাঁ 360 টাকা, মাশাআল্লাহ, খুব সুন্দর এটা।
360 টাকা। অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার হবে,
আচ্ছা আচ্ছা, সাদাটাই বেশি সুন্দর।
সাদা আছে দেখেন, সাদাগুলো সুন্দর।
আপনার যে কোনো কাপড়ে সাদা পরলে খুব মানাবে। 360 টাকা।
360,
ওকে, এই যে, ঠিক আছে, আর কালার আছে, এই দেখেন পার্পেল আছে, তারপর আপনার গোল্ডেন আছে, তারপর এই দেখেন আপনার গ্রিন কালার পেয়ে যাবেন।
কালার অনেক কালার আছে।
ওকে, তারপর এই যে একটা রেডের মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস 360।
360।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্রেসলেট? এগুলো কি কানের দুল?
হ্যাঁ,
হ্যাঁ, কানের দুল 120 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 120 টাকা কানের দুল। আর এটা হচ্ছে ভাইয়া
150 টাকা,
150 টাকা। এটা কিন্তু মানে বেশি হেভি না আর কি, আছে মোটামুটি
100 টাকা, 100 টাকা।
50, 100 টাকা না,
100 টাকা, বেশি ভারী না, হ্যাঁ, যে কেউ পরতে পারবে সহজে, ঠিক আছে। এই যে
100 টাকা ছোটটা মনে হয়।
হ্যাঁ, এটা
আচ্ছা যাক, ঠিক আছে, আপনি বলছেন সমস্যা নেই।
আচ্ছা এই দেখেন, ঠিক আছে, এটা প্রাইস
এটার প্রাইস হলো 180 টাকা।
হ্যাঁ এটা দেখেন
180 টাকা। ওকে, দেখেন কত যে কালেকশন, কালেকশন যদি দেখাই তাহলে সকাল হয়ে যাবে। এটা প্রাইস কত ভাইয়া?
140,
140 টাকা। দেখেন কি আপনাদের জন্য কালেকশন নিয়ে আসলাম আজকে, ঠিক আছে? পূজা উপলক্ষে নতুন নতুন সব কালেকশন চলে আসছে। এইটাও দেখেন, এটা প্রাইস কত ভাইয়া?
140।
140।
হুম
আচ্ছা, এর মধ্যেও কালার আছে, লাল আছে, তারপর আপনার টরি কালার, লাইট টরে, তারপর নেভি ব্লু, তারপর আপনার এটা কি কালার,
হুম এটা তো আমি নিজেও
মিক্স আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের জন্য এতটুকু। আর
এই যে ডায়মন্ড কাটের ইয়াগুলো আছে,
এদিকে কিছু দেখাইতে পারেন।
ওকে, এখানে আমরা দেখব কিছু
টাইটানিয়ামের সেটগুলো
গলার চোকার 280 টাকা, ব্রাইটেস্ট ডিজাইন।
গলার চোকার, গলার চোকার কানের দুল সহ,
মাত্র 280 টাকা।
হ্যাঁ, কানের দুল
হ্যাঁ কানের
কানের দুল সহ 280 টাকা গলার চোকার। ওকে, কালার পেয়ে যাবেন, কালার আপনি পেয়ে যাবেন, অনেক কালার, অনেক কালার।
বিভিন্ন ডিজাইন হবে।
আপনারা ভিডিও কল দিয়ে কালারগুলো দেখতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই এই দোকানে চলে আসবেন।
ব্রাইডাল সেটগুলো, ব্রাইডাল সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাইডাল সেট
আচ্ছা, এখানে আপনাদের ব্রাইডাল সেটও পেয়ে যাবেন, এখানে একটা দোকানে সব রকম আইটেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ব্রাইডাল সেটও পেয়ে যাচ্ছেন।
ছবিটা দেন তাইলে সব বোঝা যাবে।
একটু আচ্ছা, ছবির মধ্যে যা দেখতে পারছেন ক্যাটালগের মধ্যে সব সেম সেম পাবেন আপনারা।
আচ্ছা খুলে দেন,
ওকে, ক্যাটালগে যা আছে সব
ক্যাটালগে যা আছে তাই।
হ্যাঁ
এরকম পাবেন। একটু
এটা একটু দামি জিনিস,
10,960 টাকা, 960 টাকা original
10,960 টাকা করে আপনারা এই অরিজিনাল আপনারা
bridal set,
wedding bridal set পেয়ে যাবেন।
bridal set
বলতে বলতে ভুলে যাচ্ছি সব। আচ্ছা, তাহলে এই দেখাই দিলাম আপনাদের, ঠিক আছে? এই যে নাকের, আচ্ছা, মানে সব থাকবে, নাকের নথুনি থেকে নিয়ে, হ্যাঁ, আর কানের, তারপর টিকলি।
দামি সেট। এগুলো আগে ডায়মন্ড ওয়ার্ল্ড, হ্যাঁ ডায়মন্ড ওয়ার্ল্ডে অনেক বেশি বিক্রি করতো, 40,000।
কত বলছেন প্রাইস?
এটা আমাদের 10,960 টাকা।
900
10,960 টাকা, ঠিক আছে?
এটা ডায়মন্ড ওয়ার্ল্ডে বিক্রি করতো 60,000 টাকা।
আবার আচ্ছা, এটা অন্য জায়গায় নিতে গেলে আপনার দাম কিন্তু অনেক পড়বে। আর যেহেতু এখানে দেখেন কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবে এটা কোন কান্ট্রির অরিজিনাল প্রোডাক্ট। ওকে, অরিজিনাল প্রোডাক্টের মধ্যে কিন্তু এরকম বারকিউ দেওয়া থাকে, কিউআর কোড দেওয়া থাকে, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই। ভাইয়াদের শপের ড্রেস, ভাইয়া কোনটা বলছিল, এটা নাকি এটা?
না না, বিল্লাল যদিও এখন এটা দিল বিল্লাল ট্রেনিং কর্পোরেশন, এখন
আচ্ছা, এখন তো বিলাল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে তিনতলা, একটা আছে আপনার পাঁচতলা, পাঁচতলাটা নতুন শুরু হয়েছে।
পাঁচতলাটা হলো বিল্লাল Training corporation.
আচ্ছা, বিলাল ট্রেডিং কর্পোরেশন, এটা অনলাইন নাম্বার হচ্ছে যে উপর দুটো যেটা আছে সেটা না?
হ্যাঁ, এই নাম্বারগুলো, হ্যাঁ জি জি।
হুম হুম হুম।
ওকে, তাহলে আজকের জন্য এতটুকু। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।